বাংলাদেশে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি bandarban. এখানে প্রতিটি দৃশ্য যেন প্রাকৃতিক এক অপরূপ সৃষ্টি। আজ লোকালয় হতে bandarban এ গহীনে প্রবেশ করে এর সৌন্দর্য উপভোগ করাই আমাদের মূল উদ্দেশ্য। এই পাহাড়গুলো দেখতে যতটুকু সৌন্দর্য তার চাইতে বেশি হচ্ছে ভয়ানক। ভ্রমণ পিপাসু থাকার কারণে আমরা বাধা বিপত্তি পার হয়ে থানকোয়াইন এবং পালংখিয়াং ঝর্ণা দেখতে বের হয়েছি। এই ছোট্ট ভিডিওতে তিন চার দিনের ট্রেকিং ভ্রমণে আমরা আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। আমাদের ভ্রমণ শুরু হয় ঢাকা সায়দাবাদ থেকে। সারা রাত্র জার্নি করে bandarban এ পৌঁছে এরকম আঁকাবাঁকা রাস্তা পার হয়ে আমরা পৌঁছে যাই alikadam এ। বাংলাদেশে alikadam উপজেলা এমন একটা উপজেলা যেখানে আপনাকে প্রবেশ করতে হলে ভিসার ন্যায় আপনাকে এনআইডি কার্ড শো করে এবং অনুমোদন নিয়ে সেই উপজেলাতে প্রবেশ করতে হবে। আর সেই জন্যই আপনি যখন ভ্রমণে বের হবেন এই alikadam এর উদ্দেশ্যে বাসা হতে কম কম হলেও আপনার পাঁচ কপি এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন।
আমরা যাচ্ছি এখন ট্রলারে করে।
এখান থেকে আপনাদের ট্রলার বুক করতে হবে। এই ট্রলার থেকে উঠে তারপর হচ্ছে আমাদের পরবর্তী গন্তব্যে আমরা পৌঁছাবো। তো সর্বপ্রথম আপনারা এসে পৌঁছাবেন alikadam এ। alikadam থেকে রিক্সায় উঠে তারপর হচ্ছে আমরা যে সাইনবোর্ডটা আপনার দেখিয়েছি ভিডিওর মাধ্যমে, ওই সাইনবোর্ডে এই বাজারে রিক্সাতে আসতে হবে। পরবর্তীতে এই রিক্সা এখানেই থেমে যাবে। এখন এখান থেকে যে নৌকাগুলো পাবেন এই নৌকাগুলো দিয়ে ভাড়া ভাড়া কমপ্লিট করে নেবেন। গাড়িটি আপনাদেরকে ভাড়াটা যা আছে তা আপনাকে সমাধান করে দেবে। তো সেটা নিয়ে আপনাদের প্যারা নিতে হবে না। দুই পাশে বিস্তৃত বিশাল আকৃতির পাহাড় এবং মাঝখান দিয়ে বয়ে গেছে নদী, যেটার নাম হচ্ছে সাঙ্গ নদী। পাহাড়ের বাঁকে বাঁকে বয়ে চলা এই সাঙ্গ নদী দিয়ে আমাকে প্রবেশ করতে হবে এবং নৌকা দিয়ে জার্নি করতে হবে। এবং এই জার্নিতে আপনি দুই পাশের পাহাড়গুলো দেখে মনোমুগ্ধ করতে বাধ্য, কারণ এত সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলো দেখে মন প্রফুল্ল হতে বাধ্য।
আমাদের পাহাড়ের মধ্যপথ দিয়ে যে গিরিপথটা আছে ওখানে আপনার আমাদের নৌকাটা আটকে গিয়েছে। তো ধাক্কিয়ে ধাক্কিয়ে আমরা মানে গভীরতা জায়গায় নিয়ে যাচ্ছি।
ভাই উঠেন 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 আপনারা উঠেন।
ভাই অনুভব কেমন?
আমরা নিচের থেকে উপরে উঠতে সময়
বোর্ডের ভ্রমণ শেষ করার পরে আমাদেরকে একটা ছোটোখাটো বাজারে নামিয়ে দিচ্ছে, সেখানে সেনাবাহিনী ক্যাম্প রয়েছে। বাজার বলতে এখানে চার পাঁচটা দোকান আর কি, সেটাকে বাজার বলা হয়।
এই বসে থাকলে কি এভাবে ভ্রমণ করা হবে? দেখছেন কিভাবে আসতেছি, প্রত্যেকটা হচ্ছে একটা সৈনিক দেশের, বুঝছেন? তবে এটা হচ্ছে কোনো দেশ বাঁচানো সৈনিক না, এটা হচ্ছে ভ্রমণ সৈনিক। ভ্রমণ সৈনিকের এই যে এটা হচ্ছে কমান্ডার।
আপনারা অবশ্যই ভালো জুতা পরে আসবেন এবং কাপড় চাপড় বুঝে শুনে আসবেন, কারণ এরকম পথ আপনাকে পাড়ি দিতে হবে। শুধু একটা একটা নয়, অনেকগুলো এরকম নদী আছে, ছোট ছোট নদী, যেগুলো আপনাকে পাড়ি দিতে হবে। অবশেষে আমরা পৌঁছালাম থানকোয়াইন ঝর্ণাতে। এই ঝর্ণার আসল সৌন্দর্য ফুটে ওঠে বর্ষাকালে, তাই আপনারা বর্ষাকালে কষ্ট করে আসার চেষ্টা করবেন।
এমন উঁচু উঁচু পাহাড়, এটা চার পাঁচ দিন ভ্রমণ না করলে আপনি কখনো বুঝবেন না। এবং আরও উপরে উঠতে হবে, এই যে এই যে এখান থেকে আরও উঠতে হবে। খাড়া পাহাড়, অনেক রিস্ক রয়েছে এবং অনেক জার্নি করতে হয়। জার্নি না করলে পারবেন না এবং প্রচুর প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। এই দেখেন সব
এই বিশাল বিশাল পাহাড় পাড়ি দেওয়ার জন্য আপনাকে অনেক কষ্ট করতে হবে। এবং সকালবেলা পরের দিন আমরা বের হয়ে গেছি সেই পালংখিয়াং ঝর্ণা দেখার জন্য এবং এই পথিমধ্যে আমরা এই পাহাড়গুলো পাড়ি দিচ্ছি।
চ্যালেঞ্জ মুহূর্তগুলো। ঠিক আছে ভাই, ভিডিও হচ্ছে, আসেন, পড়েন না, সাবধানে আসিয়েন।
অর্থাৎ ওই বা ঝর্ণাতে পৌঁছাতে হলে আপনার পাহাড় পাড়ি দিতেই হবে। এক একটা পাহাড়ের উচ্চতা প্রায় দুই হাজার থেকে তিন হাজার ফিট। আপনারা ভালো করে জানেন bandarban এর পাহাড়গুলোর উচ্চতা সবগুলো সবগুলোই মোটামুটি কাছাকাছি।
কোটি টাকার ও যেখানে কোনো নেটওয়ার্ক নেই, এমন জায়গায় রয়েছি আমরা ভাই। ও মেঘবালারা সেখানে পাহাড়ে এসে ধাক্কা খাচ্ছে, এইরকম উঁচু, চিন্তা করেন এখন ও তো মেঘগুলো এসে ধাক্কা খাচ্ছে এখানে। ওরে বাপ রে বাপ, আর উঠতে হবে, আর যাবো না, আগাতে হবে, গন্তব্যস্থল পৌঁছাতে হবে। নেটওয়ার্ক নাই, মূলত নেটওয়ার্ক নেই, একেবারে নেই নেটওয়ার্ক।
তার মানে যাওয়ার রাস্তা
একটু ঝুম করি তাইলে বুঝবেন যে কোন জায়গায় আছি ভাই। হ্যাঁ, ওদের টিম এগুলো। একটা বাড়িঘর কোথায় থাকে, এই যে একটা বাড়ি পাইছি, এই যে একটা বাড়ি পাইছি। টুক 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 টুক। আদিবা একটু ভিউটা নিয়ে নিই।
ভাউ ভাউ
হুম, চলো চলো চলো। দেখেন বাসা থেকে বের হলে কত কিছু দেখা যায়। এই যে পিছনেটা হচ্ছে গয়াল, এবং এটা একা একা দাঁড়িয়ে আছে এখানে। আমরা bandarban এর ভেতরে আসতে পরে এই গয়ালটা দেখতে পেলাম। এটা দেখার পরে একটু মনটা একটু প্রশান্ত হয়ে গেল। বন্য গয়ালের মধ্যে আসলে আসলে গয়াল দেখা খুব রেয়ার একটা বিষয়, এটা খুব পাওয়া যায় না।
এই গয়ালটা মূলত এই ঝর্ণার পাশে আপনার প্রবাহিত পানির পাশে দাঁড়িয়ে আছে। তো আমাদের দেখে ভয় পাচ্ছে। আমি ভাবছিলাম ফার্স্টে আমি ভয় পাবো, পরে দেখি এটা আমাকে দেখে ভয় পাচ্ছে,
ভাই এটা গুলো সাবধান আইছেন, হ্যাঁ, এটা পিছলা।
এটা আমাকে দেখে ভয় পাচ্ছে। অর্থাৎ গয়াল যতটুকু বুঝতে পারলাম এটা মানুষকে খুব ভয় পায়।
এই যে এই যে ভাই।
বাঙালি যদি এটা শুধু শহর অঞ্চলে হতো এটাকে খেয়ে ফেলতো, কিন্তু এই গয়ালটা এখানে থাকার কারণে আসলে খাবার তো দূরের কথা, এটা খোলামেলা চলতেছে। এগুলো আসলে বনের প্রাণী। এটা আসলে শহর থেকে প্রায় তিন চার দিন ওই মানে ট্রেকিং করে আমরা এখানে আসছি, যার কারণে এখানে আসলে গয়াল পাওয়া স্বাভাবিক, এটা স্বাভাবিক বিষয়।
এই সেই ঝর্ণা যেটা দেখার জন্য আমরা এতদিন কষ্ট করে এখানে আসছি। আমরা যেদিন গিয়েছিলাম সেখানে, সেদিন সেখানে সেনাবাহিনী ছিল, ক্যাম্প ছিল আর কি, সেখানে ক্যাম্প করেছিল তিন দিনের জন্য। অতএব আমরা উপরে সাঁতার কাটতে পারছি, কিন্তু ওখানে ভিডিও করতে পারি নাই।